Good morning everyone, welcome back to the channel, to a new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো ঘড়ির কাঁটা বলছে 8:30। তো এক কাপ চা নিয়ে বসে গেছি, এই দেখো গরম গরম এক কাপ চা। তো এখন চাটা খাবো। আর এখন হচ্ছে প্রিন্স আর প্রিন্সের পাপা গেছে হচ্ছে নদীতে। তো প্রতিদিনই যায় যেরকম নদীতে সাঁতার কাটতে, তো সেরকমই গেছে। তো ওখান থেকে তারপরে যাবে বাজারে, বাজার করবে, করে তারপর বাড়ি চলে আসবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখনও পর্যন্ত কোনো কাজ করিনি, চাটা আগে খেয়ে নিই, তারপর বিছানা টিছানাগুলো সব পরিষ্কার করবো। ও ঘরে ওই ঘরে বিছানা রয়েছে, ওইটাও পরিষ্কার করতে হবে। তারপর এক এক করে সারাদিন তো কাজ রয়েছেই, তোমরা জানোই, তো সারাদিনই কাজ থাকে, সবই করবো। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো, স্কিপ করবে না, আশা করি ভালো লাগবে। স্নান হয়ে গেছে, তো এখন উপরে যাব পুজো করতে। আর এই নাইটিটা দেখছো, এই নাইটিটা কিন্তু কালকে কিনেছি। তো বাজারে গেছিলাম যখন, তখন কিনে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে সকালবেলায় ভালো করে জল দিয়ে ধুয়ে মেলে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, তো এখন পরে নিলাম। তো এখন ওপরে গিয়ে পুজো দেবো, তারপরে করবো রান্না বান্না। রান্না বান্নাটা করতেই হবে খেতে গেলে। দেখো বাইরে কীরকম রোদ্দুর, বাবা! এদের বাড়ি এত রোদ্দুরে, এদের বাড়িতে কি সুন্দর একটা চাল কুমড়ো গাছ হয়েছিল, তো সেই চাল কুমড়ো গাছটা মরে গেছে, এত রোদ্দুর। তো মনা কাজ করে চলে গেছে, এখন কেচে দিয়ে গেছে, সেগুলো এখন আমাকে মেলতে হবে। এই এখানে রেখে দিয়ে চলে গেছে, এই দেখো। তো কালকে এই দেখো ঠাকুরের এই যে মালাটা কিনেছিলাম, দুটো কিনে নিয়ে এসেছিলাম কালকে। তো ভেবেছিলাম দুই সাইড দিয়ে দুটো ঝুলিয়ে দেবো লম্বা লম্বা করে, তো পরে দেখলাম অনেকটা লম্বা, সেই মাটিতে ঝুলছে আর ল্যাটকাচ্ছে মাটিতে। তো সেই জন্য ভাবলাম যে ওরমভাবে না দিয়ে এরমভাবে ডিজাইন করে দিই, সেই জন্য এরমভাবে ডিজাইন করে দিয়েছি। ভালো লাগছে না? আর হচ্ছে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই দাঁড়াও। আর একটা ওই বলেছিলাম না ওই কালকে, আর যে একটা ওই সেলফ মতন কিনেছি ছোট্ট ছোটো ছোটো কৌটো রাখার জন্য ঠাকুরের, তো সেটা তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। সেলফটা কিনেছি, তো এই সেলফটার মধ্যে টুকটাক জিনিসপত্রগুলো রাখছি। তো চলো পুজোটা করে নিই, তারপর নিচে গিয়ে আবার রান্নাবান্না করতে হবে। আজকে আবার নিয়ে এসেছে হচ্ছে ইলিশ মাছ, আর কালকে তো মটন করেছিলাম, তোমাদের বললামই আগের ব্লগে তোমরা দেখেছো যে কালকে মটন হয়েছিল, সেই মটন কিন্তু অনেকটা রয়েছে। তো এত গরম পড়েছে সে বেশি মটন তো খাওয়া যাচ্ছে না, তো কালকে অনেকটাই রান্না করেছিলাম, যেটুকুনি নিয়ে এসেছিলো পুরোটাই রান্না করেছিলাম, তো রয়েছে। তো আজকে আবার ইলিশ মাছ নিয়ে এসেছে, খুব ভালো ইলিশ মাছ নিয়ে এসেছে আজকে, বড় সাইজের। তো দেখি গিয়ে কি করি, তো রান্না বান্না করবো যখন তখন তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো।
সব কাজ হয়ে গেছে, তো এবার চলে এসেছে দেখো রান্নাঘরে, তো রান্না করবো। এ দেখো বললামই তোমাদের যে ইলিশ মাছ নিয়ে এসেছে খুব বড় সাইজের, তো এটাকে অর্ধেক রান্না করবো আর অর্ধেক রেখে দেবো। আর এর সাথে কিন্তু শাকও নিয়ে এসছে, তো এই শাকটা আজকে আর করবো না, সময় নেই, তো এই কলমি শাকটা কালকে করবো, এখন আপাতত ফ্রিজে রেখে দেবো।
গুড ইভিনিং, চা খাচ্ছি, তো চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে যাবো সন্ধে দিতে ওপরে, সন্ধেটা দিয়ে তারপরে একটু বেরোবো, টুকটাক কাজ আছে কিছু, তো সেগুলো করতে বেরোবো। চাটা খেয়ে নিই। আজকে একটু দুপুরে ঘুমিয়েছি, তো অনেকদিন পর একটু ঘুমালাম, ঘন্টাখানেক মতন ঘুমিয়েছি। তো উঠে তারপরে এখন চা বানিয়ে চা খাচ্ছি। জামা কাপড়গুলো এখনো পর্যন্ত তোলা হয়নি, সেগুলো সব ছাদে রয়েছে, সেগুলোও তুলতে যাবো।
বাজার টাজার করে চলে আসলাম বাড়ি। বাজার বলতে একটুখানি মুদিখানা দোকানে গেছিলাম, মুদিখানা জিনিস আনতে মাসকাবাড়ি। আর হচ্ছে গেছিলাম হচ্ছে খাতা কিনতে, ছেলে খাতাগুলো লাগবে, তো ব্যাচ আরম্ভ হয়ে যাবে এর মধ্যেই, তো তখন খাতা লাগবে, সেই জন্য খাতাগুলো নিয়ে আসলাম কিনে। তো 5-6টার মতো খাতা কিনে নিয়ে এসেছি, আর বাদবাকি লাগলে আবার পরে গিয়েও নিয়ে আসবো চয়েস মতো। তো মুদিখানা জিনিস নিয়ে এসেছি, এই ঘরে খাতা আছে, এই যে খাতা। তো তোমার ব্যাক ক্যামেরা দেখাই। এই দুটো একটু পাতলা পাতলা নিয়েছি, আর এখানে নিয়েছি তিনটে। ছেলে ফিশ ফ্রাই বানিয়েছে আজকে, তো ফিশ ফ্রাই খেয়ে সবাইকে দিয়ে ভেজে ভুজে খেয়ে বেরিয়ে গেছে। তো আমি বাজারে গেছিলাম, তো আমি এখন ফিশ ফ্রাইটা বার করে রাখলাম, একটু গরম হোক, ফ্রিজে রেখে গেছিলো। তো তারপরে আমি জামা টামা ছেড়ে নিয়ে একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে তারপরে একটু ধীরে সুস্থে বসে তারপর গরম করবো, মানে ভাজবো, ভেজে তারপরে খাবো। নিয়ে এসেছি, এই রয়েছে, পরে নামাবো, মুদিখানাগুলো পরে নামাবো, থাক। জামা কাপড় ভাঁজ করছে, এই যে সব জামা কাপড়গুলো ভাঁজ করছে বসে বসে। দিদার কাজ হচ্ছে যেদিনকে যেদিনকে জামা কাপড় কাচা হবে সেদিনকে সেদিনকে দিদা জামা কাপড়গুলো একটু ভাঁজ করে দেয়। বলো কি বলছো?
আমি তো কাজ করতে পারি না মা, আমি বসে বসে ভাত করা গুছানোই পারি, আমি রান্না বান্না কিচ্ছু কাজ করতে পারি না। বা গায়ে জোর নেই, ফেলে দেয় আমাকে, ওই জন্য আমি বসে থাকি, শুয়ে থাকি।
দিদা বলছে গায়ে জোর নেই, তাই জন্য দিদা কোনো কাজ করতে পারে না। তো হচ্ছে ভয় পায় যে যদি পড়ে গিয়ে হাত পা ভেঙে যায়, সেটা ভয় আছে খুব, সেই জন্য বেশি গোটাপাটা করে না, সারাদিন খাটের মধ্যেই থাকে, সেটাই বলছে।
ভয় পায় যদি পড়ে হাত পা ভাঙে।
তো ফ্যান চলছে, গরমে ফ্যান বন্ধ করা যাবে না, সেই জন্য সাউন্ডটা হয়তো একটু কম আসছে, সেই জন্য আমি আবার রিপিট করলাম দিদার কথাটা। তো চলো জামা টামা চেঞ্জ করে নিই, নিয়ে তারপরে পরে আবার কথা হচ্ছে।
আমার ছেলে মানে বলতে নেই, মানে এত রান্না শিখে গেছে এই বয়সে, অনেক আচ্ছা আচ্ছা মানে মেয়েরাও পারবে না, মানে ওর বয়সী মেয়েরাও পারবে না। আমার ছেলে এত ভালো ভালো রান্না শিখে গেছে, আর ইউটিউব দেখে দেখে আরও শেখে। এমনি আমি করি, আমার দেখে দেখে তো শেখেই, আমাকে জিজ্ঞেস করে করে অনেক কিছু করে। তাছাড়া নিজেতে মানে নিজের একটা চেষ্টা আছে, একটা ইয়ে আছে যে দেখি তো করে একটু কিরম খেতে হয়, চলো মা তুমি আমি দুজনে মিলে করি। এইভাবে অনেক কিছু রান্না করে আর ইউটিউব দেখে দেখেও করে। তো হচ্ছে মানে ভালোই বেশ শিখে গেছে। তাই দিদা খেয়েছে একটু আগে, আমি বাড়ি ছিলাম না, তাই দিদা বলছে এত সুন্দর ফিশ ফ্রাই ভেজেছে, অনেক বড় বড় মানে দোকানেও মানে এত সুন্দর ফিশ ফ্রাই ভাজতে পারবে না, তো এত সুন্দর হয়েছে খেতে। তো আমি ওই জন্য একটা বসিয়ে দিয়েছি, ভাজছি। তো আমি এখন একটা খাবো। রাতের খাওয়া দাওয়া হয়ে শুরু হয়ে গেছে। এই দিদাকে দিয়ে দিয়েছি, দিদা তো অন্য কিছু দিয়ে খাবে না, তাই আম দিয়ে রুটি দিয়ে খাচ্ছে আর মিষ্টি দিয়ে। আর এখানে খাবা মা, মা খাবা, মা খাবা, মা নিঙ্কা মা খাবা।
কাতল খাইছে।
তো দিদাকে আর ছেলেকে তো খেতে দিয়ে দিলাম, ছেলে তো আমার মিষ্টি খাচ্ছে, আর দিদা ওইদিকে আম দিয়ে রুটি দিয়ে আর মিষ্টি দিয়ে খাচ্ছে। আর আমরা এখন ডিম পোচ করবো, আমি আর প্রিন্সের বাবা ডিম পোচ দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো, আর মিষ্টি তো আছে তার সাথে। তো এইভাবেই খাওয়া দাওয়া আজকে রাত্রে ডিনারটা হয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বকবক আজকে এখানেই শেষ করছি, কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.